নমস্কার, Memari Ananda Marga স্কুলের তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি নমস্কার। আজকে আমরা বাংলার শিক্ষা পোর্টালের যে ফর্ম দেওয়া হচ্ছে সবাইকেই, বিশেষত কেজি টু, তাদের ফর্ম ফিল আপ কীভাবে করব তার একটা সাহায্য করার একটা ভিডিও, সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব কিছু। তা প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা সাধারণ বিজ্ঞপ্তি, এটা আমাদের স্কুলের নোটিশ বোর্ডেতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে এখানে এসে দেখেও নিতে পারেন। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সরকারি নির্দেশ অনুসারে স্কুলে পাঠরত প্রত্যেক ছাত্রছাত্রীর নাম ও ছবিসহ অন্যান্য তথ্যাদি বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইন এই পোর্টালে আপলোড করতে হবে এবং স্কুল থেকে প্রত্যেক ছাত্রছাত্রীর চোদ্দো ডিজিটের একটি ইউনিক স্টুডেন্ট আইডি তৈরি হবে। নচেত স্কুল পাস আউট অথবা ছাড়ার সময় অনলাইন ট্রান্সফার সার্টিফিকেট বা যেটাকে আমরা টিসি বলি, সেটা কিন্তু সে পাবে না, যেটা আবার পরবর্তী স্কুলে ভর্তির জন্য প্রয়োজনীয়। কেজি টু থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের অভিভাবকদের জানানো হচ্ছে, আগের স্কুলের টিসি যদি থাকে তা ভর্তির সময় ফর্মের সাথে জমা করুন অথবা আপনাদের আবেদনের ভিত্তিতে বাংলার শিক্ষা পোর্টালে নাম তোলার জন্য অ্যাডমিশনের সময় স্কুল থেকে স্টুডেন্ট ডিসিএফ, অর্থাৎ এই যে ফর্মটাকে আমরা আজকে আলোচনা করব, এই ফর্মটি, এটা ডবল পেজের একটা ফর্ম, এটাকে আমরা এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। আর যদি তা না করা হয়, দুটোর কোনোটিই যদি না করা হয়, তাহলে টিসি অথবা স্টুডেন্ট ফর্ম কোনোটি যদি জমা না করা হয় তাহলে আপনার সন্তানের নাম বাংলার শিক্ষা পোর্টালে রেজিস্ট্রেশন হবে না। এবং এর যদি পরবর্তী ক্ষেত্রে কোনো রকম আমরা যদি টিসির যদি কেউ দাবি করে সেখানে আমরা দিতে পারবো না, যেহেতু রেজিস্ট্রেশন হচ্ছে না, আমরা কোনো রকম টিসি সেখানে দিতে পারবো না, তো সেটা আর আমাদের কিছু করার থাকবে না সেখানে। তো এখানে তার নিচে দেখবেন এইখানটায় আমরা K G two, standard one, standard two, standard three, standard four, এই কেজি টু থেকেই স্টার্ট হয় রেজিস্ট্রেশন। এখানে বয়স দেওয়া আছে ফাইভ প্লাস, এখানে বয়সটা ফাইভ প্লাস দেওয়া আছে। তো প্রতিটা ক্লাসেরই ন্যূনতম বয়স হচ্ছে পাঁচ বছর, সরি প্রতিটা ক্লাসের ন্যূনতম বয়সগুলো দেওয়া আছে এবং পরবর্তী প্লাস মানে হচ্ছে পাঁচ বছর এবং তার উপরিউক্ত যে কোনো মাস, পাঁচ বছর ছ মাস, পাঁচ বছর দশ মাস, পাঁচ বছর এগারো মাস, এরকম টাইপের বয়স যদি হয় সেগুলো চলবে। আচ্ছা, এরপরে তাহলে আমরা যে মেন ফর্মটা সেটাতে আমরা আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে কিন্তু আধার নম্বরটি কম্পালসারি নয়। দেখতে পাচ্ছেন যে আধার নম্বরটি কম্পালসারি নয়, অর্থাৎ যার আধার নেই সেই ফর্ম ফিল আপ করতে পারবে না, এরকম নয়, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমি হেডিংয়ের কথাটা কিছুটা বলে নিই। ফর্মটি ছাত্রছাত্রীদের দ্বারা জমা হবে না, এটি জমা আপনারা অভিভাবকরা স্কুলে এসে অবশ্যই করবেন। ছাত্রছাত্রীদের দিয়ে পাঠাতে কেন বারণ করা হচ্ছে, যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে সেটা সরাসরি অভিভাবকদের জিজ্ঞেস করলে আমরা সদুত্তর পেতে পারবো। আচ্ছা, এটা আপনি বাইশ আর তেইশ অর্থাৎ আগামীকাল এবং তার পরের দিন এর যে কোনো দিন জমা করবেন, ঠিক আছে? বেশ, আমরা এখান থেকে আলোচনা করছি। ফার্স্টেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ছবি লাগাতে বলা হচ্ছে, একটা পাসপোর্ট সাইজের ছবি আপনারা দেবেন, এখানে আঠা দিয়ে আটকে দেবেন। আচ্ছা, এরপরে আমরা স্টুডেন্ট বা ছাত্রের নাম যেটা, সেটার ফার্স্ট নেম যেটা সেটাকে আমরা এখানে লিখছি, লাস্ট নেম যেটা, যদি মিডল নেম থাকে মিডল নেম লিখবো, লাস্ট নেমটা এখানে লিখবো। আচ্ছা, জেন্ডার অর্থাৎ সে ছেলে কি মেয়ে এটুকুকে আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো যেটা হবে। আচ্ছা, জন্ম তারিখ দিনটাকে আমরা ডিডি অর্থাৎ ডেটাকে আমরা জিরো ফাইভ ধরুন লিখলাম, জিরো ফাইভ, তারপরে মান্থটাকে ধরুন এটা হলো ওয়ান জিরো অর্থাৎ অক্টোবর, এরপরে আমরা দিলাম টু জিরো ওয়ান সেভেন। এরকম যদি ডেট অফ বার্থ হয় তবে এইভাবে বসাবো আমরা। এরপরে মায়ের নাম। আচ্ছা, আরেকটা কথা এখানে বলে রাখি, এখানে যে স্টার মার্ক করা যে ফর্মগুলো বা যে জায়গাগুলো সেগুলোকে অবশ্যই ফিল আপ করতে হবে। যেমন এইগুলো স্টার মার্ক করা আছে, এগুলোকে অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে মায়ের নামটা লিখবো আমরা, যা মায়ের নাম আছে সেটাকে লিখবো। ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম লিখবো। গার্জেন নেম, গার্জেন নেম বলতে মা বা বাবা, এদের মধ্যে এরা যদি গার্জেন হয় তাহলে এদের নাম মানে এনাদের নামগুলোকেই আমরা এখানে লিখব। আচ্ছা, এরপরে আধার নাম, এটা আগেই যেমন বললাম যে এখানে আধার কম্পালসারি নয়, not compulsory. তো আধার যদি থেকে থাকে তাহলে আধারের নাম্বারটা আমরা এখানে লিখব। বেশ, এরপরে আসছি আমরা নেম অ্যাজ পার আধার। আধারেতে যে নামটা আছে যদি আলাদা থাকে সেই সেই প্রভিশনটাকে মাথায় রেখে এখানে বলা হচ্ছে যে আধার যদি আধারের নামটাকে এখানে লিখতে, অর্থাৎ আধার কার্ডে বাচ্চার যে নাম আছে সেই নামটা যদি সেম হয় সেমই লিখে দেবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে মাদার টাং অর্থাৎ ছেলে যে ছেলে বা মেয়ে মানে সন্তান যে ভাষায় কথা বলছে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখানে বেঙ্গলি হবে, বেঙ্গলি আমরা লিখে দেবো। যদি কারোর হিন্দি হয় হিন্দি লিখবে। আচ্ছা, সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ general, S C, S T, O B C A, O B C B, এই কটার মধ্যে কোনো কাস্ট যদি পড়ে বাচ্চার তাহলে সেক্ষেত্রে আমরা সেইটাকে এখানে উল্লেখ করব। যদি ওবিসি হয় কারোর ওবিসি লিখবো, জেনারেল যদি হয় জিইএন লিখবো, যেটা যেরকম হবে সেটা আমরা এখানে লিখব। রিলিজিয়ন অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ যেটা হবে সেটা এখানে আমরা লিখব। বিপিএল যদি হয় তাহলে ইয়েস করব।
বা এক নম্বর এটাকে দেবো বা ইয়েস লিখব। বেশ, এরপরে যদি এ ওয়াই নাম্বার থাকে, সরি এ ওয়াই এর মধ্যে অন্তর্ভুক্ত যদি হয় তাহলে এখানে ওয়ান লিখব। আচ্ছা, এরপরে যদি বিপিএল নাম্বার থাকে, বিপিএল নাম্বার চোদ্দো ডিজিটের বিপিএল নাম্বার যদি এখানে থাকে তাহলে এখানে আমরা দেবো। আচ্ছা, যদি ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন যদি হয় কোনো বাচ্চা, তাহলে সেটাকে আমরা এখানে ইয়েস করব, আর না হলে নো করব। ন্যাশনালিটি এখানে আমাদের সবার ক্ষেত্রেই ইন্ডিয়ান হবে বেশিরভাগ ক্ষেত্রেই, যদি কারো অন্যান্য ন্যাশনালিটি থাকে সেটা এখানে লিখবে। আচ্ছা, এই দুটোকে আমরা কিছু করব না, এই দুটোকে বাদ দেবো। নেক্সট পেজে চলে যাচ্ছি আমরা। এরপরে আসছি আমরা রিলেশনশিপ উইথ গার্জেন, অর্থাৎ সন্তানের সাথে যে গার্জেন, গার্জেনের নেম আমরা যেটাকে দিলাম, এই গার্জেন, গার্জেন নেম এখানে বাবা বা মা বা অন্য কেউ যদি নাম দেওয়া হয় তার সন্তানের সাথে কি সম্পর্ক। যদি ফাদার হয় ফাদার লিখবো আমরা, যদি মাদার হয় মায়ের নাম যদি ওখানে দেওয়া থাকে তাহলে মাদার লিখবো। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে একটুখানি লিখতে হবে যে হাইট এবং ওয়েট। হাইট অর্থাৎ উচ্চতাটা সেন্টিমিটারে কত সেন্টিমিটার উচ্চতা সেটাকে আপনারা এখানে হাইটেতে লিখবেন। আচ্ছা, ওয়েট কিলোতে মানে কেজিতে কত কেজি ওজন হচ্ছে বাচ্চার সেটাকে আপনারা এখানে লিখবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম অর্থাৎ এক বছরে ফ্যামিলি ইনকাম অর্থাৎ পারিবারিক ইনকাম এক বছরে কত যেটা হয় সেটাকে আমরা লিখ আপনারা লিখবেন। কারোর যেরকম যেরকম হয় পঞ্চাশ হাজারের মধ্যে, কারোর পঞ্চাশ হাজার লিখতে পারেন, কারোর যদি তার বেশি হয় তাহলে সেখানে সেক্ষেত্রে যেটা হবে সেরকম আপনারা এখানে লিখবেন। আচ্ছা, এটা মনে রাখবেন যে বছরে, মাসে নয় কিন্তু, মাসে লিখলে এখানটায় অসুবিধা হবে একটু, বছরে লিখবেন এক বছরে কত ইনকাম হতে পারে বা হয়। গার্জেন্স কোয়ালিফিকেশন অর্থাৎ যে গার্জেন, এখানে গার্জেনের নাম যা দেওয়া হয়েছে সেই গার্জেনের কি এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ তার শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা কতটা, মানে টুয়েলভ পাস কি গ্র্যাজুয়েট কি পোস্ট গ্র্যাজুয়েট, সেইগুলোকে আমরা এখানে দেবো। এগুলো কিন্তু সবই অ্যাস্ট্রিস্ক দেওয়া আছে অর্থাৎ স্টার মার্ক করা আছে, অর্থাৎ এগুলোকে সবই আমাদের অবশ্যই দিতে হবে কিন্তু। আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাডমিশন নাম্বার ইন স্কুল। স্কুলে যে অ্যাডমিশনের সময় একটা করে নাম্বার দেওয়া হয়, তিন কি চার ডিজিটের একটা করে নাম্বার, যেগুলো আপনাদের মাইনের বিল বা কার্ডেতে দেওয়া থাকে দেখবেন। মাইনের বিলেতে বা মাইনের বিলের থাকে আপনার ডান দিকের ওপরের দিকে, ডান দিকের টপ কর্নারেতে মাইনের বিলেতে অ্যাডমিশন নাম্বার বলে দেওয়া থাকে। এখানে মাইনের বিলেতে এডিএম জিআর বলে লেখা থাকে, সেই নাম্বারটা এখানে লিখবেন।
আচ্ছা, আগে যদি বাচ্চা যদি আগে কোনো স্কুলে পড়ে থাকে তো সেই ক্ষেত্রে আমরা সরি আগের বছরেতে আগের বছরে বাচ্চা কি এই স্কুলেই পড়েছিল? যদি এই স্কুলেই পড়ে থাকে তাহলে সেম স্কুল লিখবেন, এক নম্বর দেবেন এখানে। এক নম্বর মানে হচ্ছে স্টাডিড অ্যাট সেম স্কুল। আচ্ছা, যদি অন্য কোনো স্কুলে পড়ে থাকে তাহলে আমরা দু নম্বর দেবো। এখানে এক অথবা দুই অথবা তিন, যেমন যেমন অপশান আছে সেইগুলোকে দেখে আমরা পড়ব। ঠিক আছে, বেশ, আমরা নেক্সটটায় চলে যাচ্ছি। আগের যে ক্লাসে পড়েছে, যদি পড়ে থাকে সেই ক্লাসে পরীক্ষায় উঠেছে কি বা পরীক্ষায় বসেছে কি, অর্থাৎ এখানে অ্যাপিয়ার্ড অথবা not appeared. Appeared যদি মানে পরীক্ষা দিয়ে যদি থাকে তাহলে ওয়ান বলবো, আর যদি না দিয়ে থাকে তাহলে আমরা টু বলবো। আচ্ছা আচ্ছা এখানে আরেকটা কথা বলে রাখি এই পয়েন্টটাতে, যে যদি বাচ্চা প্রথম এই স্কুলেই ভর্তি হয়ে থাকে তাহলে not studying লিখবো আমরা। ধরুন আগের অন্য কোনো স্কুলে পড়েনি, প্রথমবার এই এই স্কুলেতেই পড়ছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে চার দেবো। তখন কিন্তু আর এই সমস্ত ডেটাগুলো দিতে হবে না। চার যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্ত ডেটাগুলোকে আর দিতে হবে না। বেশ, আচ্ছা, যদি অন্য স্কুলে পড়ে থাকে তো সেক্ষেত্রে যা যা আছে, যেমন পার্সেন্টেজ, আগের ক্লাসে কত পার্সেন্ট পেয়েছিল সেটাকে আমরা লিখব। যদি পাস করে থাকে সেটাকে আমরা লিখব পাস, অবশ্যই করে থাকে, এখন কাউকে ফেল তো করানো হয় না, তো এখানে পার্সেন্টেজটাকে দেবো। Number of days attended school, কতদিন স্কুলে এসছে সেইটাকে আমরা এখানে লিখব। মোটামুটি একটা একশো চল্লিশ পঞ্চাশের মধ্যে হয় সেরকম একটা দিন দিয়ে এখানে লিখবেন। আচ্ছা, grade class studied in previous last academic year, আগের বছরে যা রেজাল্ট ছিল তাতে কি গ্রেড, মানে সরি কোন ক্লাসে পড়তো, আগে কোন ক্লাসে পড়তো সেটাকে লিখবেন। যদি কোনো ক্লাসে পড়তো সেই ক্লাসের নাম লিখবেন। আমাদের স্কুলে যারা কেজি ওয়ানে পড়তো তারা এখানে কেজি ওয়ান লিখবে। আচ্ছা, এগুলো প্রিভিয়াস সেকশন লিখবে, প্রিভিয়াস রোল নাম্বার লিখবে। আচ্ছা, এখনকার এটা, এবারে এগুলো সমস্ত আগের বছরের গেল, এখনকার যেটা আমরা বলছি সেটা হচ্ছে এখান থেকে, সেখানে হচ্ছে কি দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক ইয়ার প্রেজেন্ট ক্লাস কত। আমাদের কেজি টু এর ক্ষেত্রে কে টু যদি ইংলিশ মিডিয়ামে পড়ে তাহলে ই লিখব, আর যদি বাংলা মিডিয়ামে পড়ে তাহলে বি লিখব, অর্থাৎ বাংলা।
যদি অন্য ক্লাস হয় তাহলে অন্য ক্লাস লিখতে হবে এখানে, ইংলিশ মিডিয়াম কি বাংলা মিডিয়াম। আচ্ছা, সেকশন কত সেটাকে লিখতে হবে, আর কারেন্ট রোল নাম্বার কত আছে, প্রেজেন্ট রোল নাম্বার, সেটা এখানে লিখবো আমরা। আচ্ছা, এই জায়গাটাতে একটুখানি আপনারা দেখবেন, এইখানে কিন্তু কোনো জায়গা কোনোটাই ছাড়া যাবে না, সব কটাতেই অ্যাস্টারিস্ক দেওয়া আছে, একটাই মাত্র এটা ইমেল আইডি যদি থাকে কেউ দিতে পারে অথবা নাও দিতে পারে। আচ্ছা, ফার্স্টে অ্যাড্রেস, অ্যাড্রেস যেটা আপনি লেখেন সেরকম একটা এক লাইনের অ্যাড্রেস এখানে একটা লিখে দেবেন। আচ্ছা, তারপরে হ্যাবিটেশন আর লোকালিটি, মানে পাড়ার নাম, পাড়ার নামটাকে আপনারা লিখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে জেলা, পূর্ব বর্ধমান বা যদি অন্য কারোর অন্য জেলা হয় তো সেটাকে আমরা লিখব। ব্লকের নাম, অর্থাৎ আমাদের মেমারির ক্ষেত্রে মেমারি ওয়ান, মেমারি টু এরকম ব্লক হয়, অন্য অন্য জায়গার যেরম যেরম ব্লকের নাম আছে সেরকম লিখব। অথবা যদি মিউনিসিপ্যালিটির এরিয়ার মধ্যে হয়, আমাদের মেমারি পৌরসভার মধ্যে যারা বসবাস করে তাদের মেমারি পৌরসভা হবে। যদি অন্য কোনো পৌরসভায় কারোর অ্যাড্রেস থেকে থাকে তাহলে সেই পৌরসভার নাম লিখতে হবে। যদি ব্লক হয় ব্লকের নাম, তা নাহলে পৌরসভার নাম লিখতে হবে। এরপরে পঞ্চায়েতের নাম, পঞ্চায়েত যদি পঞ্চায়েতের নামটাকে আমরা লিখব। আচ্ছা, যদি পৌরসভায় বাসিন্দা হয় তাহলে সেখানে পৌরসভার ওয়ার্ড নাম্বার কত সেটাকে আমরা এখানে লিখব, ঠিক আছে। এরপরে হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিস যার যেটা পোস্ট অফিস, কারোর মেমারি, কারোর আমাদপুর, কারোর নিমো, যেরকম যেরকম পোস্ট অফিস সেরকম আমরা লিখব। পুলিশ স্টেশন যেটা হবে, এখানে বেশিরভাগ ক্ষেত্রে মেমারি হবে, মেমারির আশেপাশের বাসিন্দাদের ক্ষেত্রে। পিনকোড যেটা হবে, মেমারির pin code seven one three one four six, যার যার বাকি আর অন্য কোনো পিনকোড যদি থেকে থাকে সেটাকে আমরা লিখব। আচ্ছা, মোবাইল নাম্বারটাকে অবশ্যই দেবেন এবং সঠিক দেবেন, যেটা থাকবে আগামীতে, যেটা থাকবে সেরকম একটা মোবাইল নাম্বার এখানে দেবেন। আচ্ছা, নেক্সট এখানে যে ফর্মটা ফিল আপ করছে বা যে গার্জেন হচ্ছে, আমি উক্ত ছাত্রের, এখানে তাকে লিখতে হবে আমি উক্ত ছাত্রের বাবা কি মা কি দাদু, যে ফর্ম ফিল আপ করছেন সে তার সম্পর্কটাকে লিখবেন, মানে এই রিলেশনশিপ উইথ গার্জেন যেটা লেখা হয়েছে সেটাকে আমি উক্ত ছাত্রের যদি বাবা হন বাবা লিখবেন। জানাচ্ছি যে আমার ছেলে অথবা মেয়ে, এখানে ছেলে অথবা মেয়ে যে আছে তার অন্য কোনো স্কুলে রেজিস্ট্রেশন করা নেই। এখানে বারবার বলা হচ্ছে যে অন্য কোনো স্কুলে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু সেখান থেকে টিসি নিয়ে আসতে হবে, অথবা এই স্কুলে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, সরি অন্য স্কুল থেকে টিসি নিয়ে আসতে হবে, বা সেটাকে মানে দুটো স্কুলে একসাথে আমরা কখনোই রেজিস্ট্রেশন করাতে পারবো না, সেটাকে একটু মাথায় খেয়াল রাখতে হবে আপনাদের। আচ্ছা, যদি থাকে, যদি অন্য স্কুলের নাম থাকে তার সকল পরিণতি ও দায়িত্ব আমার উপর বর্তাবে। যদি অন্য স্কুলের নাম থেকে থাকে সেখান থেকে টিসি নিয়ে অবশ্যই আসতে হবে। আচ্ছা, তারপরে এখানে সই করবেন যে যে গার্জেন সে সই করবেন এখানে, আর ডেট দেবেন এখানে, ঠিক আছে? বেশ, নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।